বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করে, তা চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাবো, তারপর আবারও একটি মন্দির যাব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো মন্দির আপনাদের আমি দর্শন করাতে পারি। তা চলুন আমার গোপালকে আপনারা আগে দর্শন করে নিন। আপনারা আমার গোপালকে দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কেটে যায়। আপনারা আমার গোপালের ভোগ দর্শন করুন। জয় গোপাল। চলুন যাওয়া যাক। আমরা মায়াপুর চলে এসেছি। ঘাট থেকে উঠেই শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস অঙ্গন। এটি জগন্নাথ মন্দির, ঘাট থেকে উঠেই।
মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটা কোনো ছবি মবি তোলা কিছু আমাদের কোনো হয় না।
আপনারা জগন্নাথ দর্শন করুন। এটা মায়াপুরের ঘাট থেকে উঠেই। একবার বলুন জয় জগন্নাথ।